আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার পেজ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই মেকানিক আমাকে প্রশ্ন করছে আসলে টার্বো কোরের কাজ কি। তো টার্বো কোর খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমার ইঞ্জিনের মধ্যে। যদি আমার ইঞ্জিনের যে পাওয়ার ইঞ্জিন তৈরি করে, এই পাওয়ারটাকে যদি বুস্ট করতে হয়, আমরা যে কোনো কিছু বুস্ট করলে তার শক্তি বেড়ে যায়। তো টার্বো কোরটা আমার সেম আসলে কি করে, সেই ইঞ্জিনের পাওয়ারটাকে বুস্ট করে। যদি টার্বো কোরের আমি তিনটা কাজ বলি, প্রধানত আমার তিনটা কাজ টার্বো কোরের। টার্বো কোরটা কি করে? টার্বো কোরটা আমার পাওয়ারটাকে বুস্ট করতেছে। কিভাবে বুস্ট করতেছে? আমার অনেক পরিমাণ বাতাসকে সে কম্প্রেস করতেছে। টার্বো করে দুইটা সাইড আছে, একটা কম্প্রেশন সাইড আর একটা টারবাইন সাইড। টারবাইন সাইড পাওয়ারটা পাইতেছে আমার এক্সজস্ট থেকে, সে ধাক্কা দিতেছে, কম্প্রেস সাইডটা ঘুরতেছে। এটা একটা সেন্ট্রিফিউগাল সিস্টেম, এক পাশে ধাক্কা দিয়ে যখন ঘুরতেছে, পাশাপাশি কম্প্রেশন হুইলটাও ঘুরতেছে। তো অনেক পরিমাণ বাতাস তৈরি করে সে চলে যেতেছে আমার ইনটেকে, যার কারণে একটা বিশাল শক্তি উৎপাদনের সহায়তা করতেছে। এতে করে পাওয়ারটা বুস্ট হইতেছে। দেন সেকেন্ড কাজ যদি আমি বলি টার্বো কোরের, টার্বো কোর যুক্ত ইঞ্জিন আর টার্বো কোর বিহীন ইঞ্জিন দুইটা সাউন্ড কিন্তু আলাদা। যেটা টার্বো কোর যুক্ত ইঞ্জিন, এর সাউন্ডটা খুবই সফট, খুবই স্মুথ এবং খুবই সুন্দর হয়। আর যেটা টার্বো কোর বিহীন, দেখবেন এর সাউন্ডটা অনেক ডিপ হয়, সাউন্ডটা একটু লাউডলি হয়, যেটা ইঞ্জিন এবং ড্রাইভারের জন্য আমার একটু অসহ্যকর হয়ে দাঁড়ায়। আর যেমন থার্ড কাজ, যে এক্সজস্ট গ্যাসটা আমার বের হয়, যেটা আমার টারবাইন হুইল আছে, টারবাইন হুইলের যে কার্ভ করা আছে, কার্ভের মধ্যে যে সময় এক্সজস্ট গ্যাসটা ধাক্কা দেয়, তখন দ্রুত এক্সজস্ট গ্যাসটাকে বের হয়ে যেতে সাইলেন্সার হয়ে সহায়তা করে আমার এই টার্বো কোর। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ইঞ্জিনের জন্য। এখন প্রত্যেকটা গাড়ি টার্বো সিস্টেম। তো এই আমি আশা করি বুঝাতে পারছি যে টার্বো কোরের কাজটা কি। তো আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।